আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার যেই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনকার কোনো কিতাবের মধ্যে এই ধরনের নকশা বা এই ধরনের তাবিজ পাবেন না। এটা আরও 500-700 বছর আগের কিতাবের এই নকশা। তো এই তাবিজের মাধ্যমে আপনি যদি চান যে তারপরে দিয়ে আপনার স্বামী আপনাকে যাতে প্রচুর ভালোবাসুক, গভীর ভালোবাসা হোক, বা আপনার স্ত্রীর গভীর ভালোবাসা হোক, আপনার স্ত্রী যাতে আপনার প্রেমে সবসময় অস্থির থাকে, বা আপনার স্বামী যাতে সব সময় আপনার প্রেমে অস্থির থাকে, তার জন্যে আমরা কিন্তু এই নকশাগুলো নিয়ে আসি, যেগুলো পুরাতন একদম আদি ও আসল অরিজিনাল কিতাবের। এবং এই কিতাবের মাধ্যমে, এই কিতাবের এই নকশার মাধ্যমে একবারে গ্যারান্টি সহকারে আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে যারা ভালোবাসবেন, আল্লাহ তাআলার উপরে যাদের ভরসা আছে, তারাই এই কাজগুলা করলে গ্যারান্টি সহকারে এই কাজগুলা আপনাদের সফলতা হবে। তো আপনার স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার জন্য, বা যাতে স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে বা স্ত্রীকে না দেখতে পারে, বা স্ত্রী যদি স্বামীকে ভালো না বাসে বা স্বামীকে দেখতে না পারে, বা স্ত্রী যদি স্বামীকে রেখে অন্য কোথাও চলে যায়, বা স্বামী যদি স্ত্রীকে রেখে অন্য কোথাও চলে যায়, এবং দুইজনের মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার জন্য, দুইজনের মধ্যে একদম ভালোবাসা সৃষ্টি করার জন্য আজকে আমি এই নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম। আমি আল্লাহ তাআলার উপরে নির্ভর করে আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ, যে আপনাদের উভয়ের মধ্যে এতটা ভালোবাসার সৃষ্টি হবে যা একজন অপরজনকে না দেখলে অস্থির হয়ে যাবে। স্বামী যদি স্ত্রীকে না দেখে, স্বামীর জন্য স্ত্রী অস্থির হয়ে যাবে। স্ত্রী যদি স্বামীকে না দেখে, স্ত্রী স্বামীর জন্য অস্থির হয়ে যাবে। মানে এমন এই তাবিজগুলো এমনভাবে কাজ করে। তো কীভাবে নিয়মগুলো আমি বলে দিচ্ছি। যখন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার জন্য চেষ্টা চালিয়ে যান, স্বামী যদি কোনো মহিলার সাথে খারাপ কাজ করে বা স্ত্রী যদি কোনো স্বামী ছেলের সাথে খারাপ কিছু করে, তখন এই তাবিজটি আপনার দরকার। এই তাবিজটির দুইটা তাবিজ লিখবেন। একটা তাবিজ লিখিয়া আপনারা ভালো করে মনামনি রাজা রানী রাজমোহিনী দিয়ে এই একটা তাবিজেরে আপনারা পানিতে ভিজে রাজা রানী রাজমণি সব কিছুরে আপনারা ইয়া করে এটারে আপনারা কবরস্থান করে দিবেন। আর একটা তাবিজ আপনার সাথে রাখবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আজকে।